প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক 16 পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম, হাই ইলিশ এত দাম, সরবরাহে সংকট নাকি উচ্চ মূল্যের কারসাজি? বাজারে গিয়ে ঘুরপাক খাচ্ছে নিম্ন মধ্যবিত্ত ক্রেতারা। হিসাব লাখ মেট্রিক টন, 2023-24 অর্থ বছরে 5,29,000 মেট্রিক টন, আগের বছরের তুলনায় কমেছে 7.33%। উৎপাদন কিছুটা কমলেও ঘাটে যথেষ্ট ইলিশ আছে, কৃত্রিম সংকট তৈরি করে দাম বাড়ানো হচ্ছে, গবেষকদের মন্তব্য। জাটকায় বাচ্চাও যদি 800 টাকা কেজি হয় তাহলে কি করে ইলিশ খাওয়া যায়, ক্রেতার ক্ষোভ। দ্বিতীয় প্রধান শিরোনাম, এক পরিবার থেকে দুই আসন চান যারা, বিএনপি। জাতিসংঘের বৈঠকে প্রধান উপদেষ্টার প্রতিশ্রুতি, ফেব্রুয়ারিতেই সুষ্ঠু নির্বাচন হবে। ভোটের মাঠে ফাউল করলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, বলেছে সিইসি। ফাইনাল খেলার স্বপ্নভঙ্গ বাংলাদেশের, ফিলিস্তিনিরা ভূখণ্ড ছাড়বে না, বলেছে আব্বাস। আন্তর্জাতিক চাপে পশ্চিম তীর দখলের পরিকল্পনা বাদ দিচ্ছে ইসরায়েল। ইসরায়েলকে পশ্চিম তীর দখল করতে দেওয়া হবে না বলেছেন ট্রাম্প। ইসরায়েলের পশ্চিম তীর অধিগ্রহণ যুক্তরাষ্ট্রের জন্য সমস্যা হয়ে দাঁড়াবে, বলেছেন মাখো। ডোপ টেস্টে 3 কারারক্ষী শনাক্ত। মাদক বিরোধী অভিযান 68 কারাগারে, মাদকসহ 44 বন্দী ধরা। কেরানীগঞ্জ কাশিমপুরে কারবারিরা বেশি সক্রিয়। ইয়াবা, গাঁজা, ঘুমের ওষুধ ও ডেসোফিন 2 উদ্ধার। জাতিসংঘের প্রতিবেদন, রোহিঙ্গা প্রত্যাবাসনে রাজনৈতিক সমাধান জরুরি। প্রিয় দর্শক, এখন পড়ছি পেজ 3। প্রিয় দর্শক, এ পৃষ্ঠায় প্রধান উপদেষ্টার যুক্তরাষ্ট্র সফর নিয়ে একটি বিশেষ অ্যালবাম সাজানো হয়েছে। চাপের কারণে শাপলা দিতে সাহস পাচ্ছে না ইসি, বলেছেন সার্জিস আলম। ডিম নিক্ষেপ ঘটনার বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে, বলেছেন তিনি। সাবেক ভূমিমন্ত্রী 2 এজেন্ট দুদকের মামলায় গ্রেপ্তার। সচিবালয়ের পর্যটন সচিব, পর্যটনের জন্য 4 মাস খোলা থাকবে সেন্ট মার্টিন। প্রিয় দর্শক, শুক্রবারের নিয়মিত আয়োজন সুবর্ণরেখা পড়ছি এখন। সুবর্ণরেখায় রয়েছে দুটি প্রবন্ধ, একটি জীবনবাদী গল্পকার সৈয়দ শামসুল হককে নিয়ে এবং আরেকটি কামিনী রায়কে নিয়ে। এছাড়া রয়েছে মোস্তফা কামাল রচিত ধারাবাহিক উপন্যাস মোহিনী। প্রিয় দর্শক ও পাঠক, এখন বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি পড়ছি। 3 প্রেক্ষাগৃহে সাবা, মেহজাবিনের আহ্বান, আবারও গাইবেন সাবিনা ইয়াসমিন। আজ মুক্তি পাচ্ছে স্বপ্নে দেখা রাজকন্যা, তৃতীয় সন্তানের মা হলেন রিয়ানা। শিল্পকলায় মৃত্যুহীন প্রাণ। প্রিয় দর্শক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। লাদাখের ইতিহাসের রক্তাক্ততম দিন। বিজেপির আঞ্চলিক অফিস জ্বালিয়ে দিয়েছে বিক্ষুব্ধ তরুণরা। উত্তেজনার পর নিরাপত্তা বাহিনীর উপস্থিতি বৃদ্ধি করা হয়েছে। যুক্তরাষ্ট্রের কড়া সমালোচনা কলম্বিয়ার প্রেসিডেন্টের। ফ্লোটিলাকে রক্ষায় এগিয়ে এলো স্পেন ও ইতালি। জাতিসংঘে অপদস্থ 3 ঘটনায় তদন্ত চান ট্রাম্প। প্রিয় দর্শক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। ফিজের কাটিংয়ে ধরাশায়ী হবেন রশিদ। 15টি ক্লাবের সঙ্গে 300 ক্রিকেটারের ভাগ্য জড়িত। সাফ অনূর্ধ্ব 17 চ্যাম্পিয়নশিপ ফাইনালে বাংলাদেশ। ইতিহাস বদলে দেওয়া দুই ছবি। প্রিয় দর্শক, এখন পড়ছি সর্বশেষ পৃষ্ঠা। 231 জনের বিরুদ্ধে চার্জশিট গঠন। চট্টগ্রামে শহীদ হত্যা। অগ্রিম আয়ের 10% সংরক্ষণের নিয়ম শিথিল। 190 কোটি টাকা আত্মসাৎ। অগ্রণী ব্যাংকের সাবেক এমডি সহ 11 জনের বিরুদ্ধে দুদকের মামলা। ইনুর বিরুদ্ধে 8 অভিযোগ আমলে নিলেন ট্রাইব্যুনাল। বাজার দর রাজধানী, ক্রেতা কম, বিক্রিও কম। মুরগি, আদা রসুনের দাম কমেছে 20 থেকে 30 টাকা। চড়া দামেই সবজি, চাল, ডাল, মাছ বিক্রি হচ্ছে। যুক্তরাষ্ট্রে হামলার ঘটনায় মামলা করেছেন আক্তার। আইইউটির তৈরি ফর্মুলা কার যাচ্ছে আন্তর্জাতিক প্রতিযোগিতায়। প্রিয় দর্শক ও পাঠক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।